সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মৎস্য_বাড়ি প্রতিষ্ঠান থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে এই ভিডিওতে দেখাবো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, যেটা আপনার একুশ দিন থেকে আঠাশ দিনে হরমোন ডোজ করা হয়, অনেকেই টাইগার তেলাপিয়া বলে থাকি। তো আজকে আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আমাদেরকে অনেকে বলছেন যে ভাই দুই হাজার চব্বিশ সালের নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি আপনারা উৎপাদন করে থাকেন আমাদেরকে অবশ্যই জানাবেন। তো ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি যে যে দেখতে পাচ্ছেন আমাদের মাছ অলরেডি চলে আসছে। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা খুঁজতে যাচ্ছেন, যেটা আপনার সাড়ে তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন, পাঁচ হাজার লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যে সকল মাছ চাষি ও খামারি ভাইরা এই সকল অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, এখনই আমাদের ভিডিওর উপরে দেওয়ার নাম্বারে এখনই যোগাযোগ করুন, কারণ সারা বাংলাদেশে মৎস্য_বাড়ি প্রতিষ্ঠান থেকে আমরা এই সকল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ডেলিভারি করতেছি অ্যাভেলেবেল। এবং আমরা এই সকল মনোসেক্স তেলাপিয়ার বর্তমান প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখতেছি। যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।